বন্ধুরা দেখুন, চাইনিজরা কিরকম দুষ্টামিতে ওস্তাদ। দেখুন কিভাবে একটি মেয়ে আরেকটি মেয়েকে বোকা বানাচ্ছে আর ছেলেটি কলুর বলদ হচ্ছে।
বন্ধুরা দেখুন, চাইনিজদের কি অদ্ভুত পাখি ধরার।
বন্ধুরা দেখুন, চাইনিজরা কিরকম দুষ্টামিতে ওস্তাদ। দেখুন কিভাবে একটি মেয়ে আরেকটি মেয়েকে বোকা বানাচ্ছে আর ছেলেটি কলুর বলদ হচ্ছে।
আম্মা, আমি একটু ট্রাই করি। করবি? কর। আচ্ছা।
বন্ধুরা সবাইকে শুভেচ্ছা। দেখুন এই চাইনিজ বাচ্চাটির দুষ্টামি বুদ্ধি। যতবারই এই লোকটি কাঁধে বস্তা তুলতে যাচ্ছে ততবারই মেয়েটির দুষ্ট বুদ্ধিতে কি অবস্থা দেখুন। সত্যি ভীষণ দুষ্টু মেয়েটি। বন্ধুরা দেখুন, চাইনিজ মেয়েরা কত দুষ্টু হয়। হাস্যকর একটি ভিডিও। দুষ্টামি করে সে কি করলো দেখুন, কাকে মার খাওয়ালো। সত্যি
ভাই, চাইনিজরা যে কত ইতর আর দুষ্টু হইতে পারে তা এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন, বাজারে এক লোক আসছে, আরেক লোক তার পায়ে চুলকানি দিয়ে দিল, আরেক পা যেই খালি হলো অমনিতেই সে তার স্যান্ডেলটি ছিঁড়ে দিল। আর লোকটা তো আর খুঁজে পাচ্ছে না কে তার এই কাজ করলো। আজব বুদ্ধি, আজব দুষ্টামি।
বন্ধুরা, মদ হচ্ছে চাইনিজদের জাতীয় খাবারের মতো। দেখুন এই চাচার বুদ্ধি, তিনি কিভাবে দরজার নিচে মদ ঝুলিয়ে রেখেছেন। দরজা খোলার সাথে সাথে মদ লুকিয়ে যাবে একটি রশির মাধ্যমে উপরে। এই ব্যক্তির স্ত্রী এসে খুঁজছেন যে তিনি মদ খাচ্ছেন কিনা। কি বুদ্ধি দেখুন এই চাচার। চাচা সুন্দর করে মদটি লুকিয়ে রেখেছেন দরজার পিছনে। যে দরজা লাগিয়ে দিচ্ছে অমনি বোতল বেরিয়ে আসছে, চাচা আবার খাচ্ছে। ওয়াও!
বন্ধুরা দেখুন, চোরের উপর বাটপারি করলে কি হয়, তাও আবার এক চাইনিজ মেয়ের সাথে। এক ব্যক্তি অন্ধ সেজে এক চাইনিজ মেয়েকে দিল এক বাড়ি। তারপর মেয়েটি যখন বুঝতে পারলো না লোকটা তো দুষ্টামি করছে, তাহলে দেখুন সে কি করলো, এক লাথি মেরে তাকে ফেলে দিল। চাইনিজ মেয়েদের সাথে দুষ্টামিতে রক্ষা নেই।
বন্ধুরা দেখুন, চাইনিজ মারা কিভাবে দুষ্ট হতে পারে। এক মা জুস খাওয়ানোর নাম করে তার ছেলের মুখে আঙ্গুল ঢুকিয়ে দিলে ছেলেটি অপর দিকে ফিরে থুতু মেরে দিল, কিন্তু থুতু গিয়ে পড়লো তার বাবার মাথায়। বাবা মেরে দিল ছেলেটিকে চাটি। দেখুন কি অদ্ভুত অবস্থা, এক চাইনিজ মা কিভাবে তার ছেলে। বন্ধুরা নতুন আরেকটি ফানি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন ছোট্ট চাইনিজ মেয়েটার কি বুদ্ধি। তার বোনের প্লেট থেকে এসে অলরেডি একটা ডিম খেয়ে ফেললো, আরেকটি ডিম সে নিয়ে নিল, অথচ বড় বোন টেরই পেল না। পিছন থেকে তার মা খিলখিল করে হাসছে, বোন তো খুঁজেই যাচ্ছে। অদ্ভুত পিচ্চি বাচ্চার এত শয়তানি, এরকম দুষ্ট চাইনিজ মেয়ে আর কোথায় দেখতে পারবেন। সত্যি কি অদ্ভুত দুষ্টু মেয়ে।